হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের একটা গ্রামের একটা ভিউ নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এটা একটা ধান ক্ষেত, নতুন বাড়ির উঠানে, বাড়ির উঠানে এই ধান ক্ষেতটা। এটা হলে মেশিন, এটা পানির মেশিন, পানির মেশিন করে এটা এখানে সবসময় ছাড়ানো হয়। এখন কারেন্ট নাই, সেজন্য বন্ধ আছে। এই পানির যে লাইনটা দেখেন, এটা পুরোটাই পুরোটাই এই পানিটা যায় এই ধান খেতে। আরো সামনে যায় দেখাচ্ছি আপনাদের নিজেরটা ধান ক্ষেত। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য নিয়ে আসলাম আপনাদের মাঝে। একটু ভিউটা দেখেন, একটু ভিউটা দেখেন।
হ্যালো, এই যে আমি
বাইরের উঠানের একটা ধান ক্ষেত,
না আমি
কঠিন একটা ভিউ নিয়ে আসলাম আপনাদের মাঝে।
এই দেখেন ধানটা এখন হয়ে গেছে, এখন পাকবে, ধানটা পাকবে।
ধানটা দেখা যায়, ধানটা পাকছে
এই যে না আর দশ পনেরো দিন, হ্যাঁ দশ পনেরো দিন পর পাকবে।
এখনো পাকে নেবো না, দশ পনেরো দিন।
এই যেমন ধরেন এই যেটা, এটা আমার আর এক সপ্তাহ, এটা এখন লাল হবে, দেখেন না পুরা সবুজ।
আরো সামনে ক্ষেত আছে, ক্ষেতটা আপনাদের দেখাচ্ছি,
আজকে নাচ হ্যাঁ
দেখাচ্ছি সামনে যাই আপনাদের মাঝে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে দেখেন ভিউটা দেখাচ্ছি।
অসাম পুরা জোস।
এই যে কারণ আমার এই মেশিনগুলো চালু আছে,
পাকলে
দেখেন
পানি যাচ্ছে ড্রেন দিয়ে।
এই মেশিনগুলোর পানি থেকে পুরা ক্ষেতটা, পুরো ক্ষেত,
হ্যালো।
পুরা জমিটার মধ্যে পানি যাচ্ছে। এটা মেশিন থেকে এদিকে দেখেন কঠিন একটা ভিউ, পুরা ক্ষেত।
শুধু সবুজ আর সবুজ, সবুজের কোনো শেষ নাই।
এই দেখেন পানি, এই পানিটা খাওয়া যায়, নিয়ে যায়, হাত পা ধুয়ে যায়।
গ্রামের রাস্তাটা দেখাচ্ছে আপনাদের, গ্রামের রাস্তাটা। পরে আবার দেখাবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও আবার গ্রাম নিয়ে আসবো। সব প্রবাসী ভাইদের সালাম, দেশি ভাইদের সালাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ভাই এই।